স্যার, যদি আমি আপনার পরের ট্রানজিশন পিরিয়ডটাতে যাই, লাইক আপনি সিবাগ এগ্রি থেকে পরবর্তীতে হোয়েক্সটে জয়েন করলেন যতটুকু জানি। সো হোয়েক্সটে গেলেন আপনি ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে। সো ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে আপনি তো প্রোডাক্ট ডেভেলপমেন্ট, পাশাপাশি মার্কেট, ইভেন সেলস এগুলো দেখতেন। তো এখানে গিয়ে আপনি একজন সেলস প্রমোশন অফিসার থেকে যখন ম্যানেজার হয়, তখন তার অনেকগুলো চ্যালেঞ্জ ফেস করতে হয়। কোন ধরনের চ্যালেঞ্জ ফেস করেছিলেন এবং সেটা কিভাবে আপনি ওভারকাম করলেন?
এখানে আগে ছিলাম আমি আমার একজন রিপোর্টিং বসের মাধ্যমে আমি কাজ করতাম, আমার ভুল ত্রুটি উনি দেখিয়ে দিতেন যখন আমি সেলস অফিসার ছিলাম আর কি। পরবর্তীতে যখন আমি হোয়েক্সটে আসলাম তখন ওয়ান ম্যান আর্মির মতো হয়ে গেল, আমি সব কিছু আমাকে করতে হবে আমার। এবং বলা হলো যে এটা দু বছরের মধ্যে আমাকে প্রজেক্ট টাইম লাইন দেওয়া হলো যে প্রোডাক্ট ডেভেলপ করতে হবে বাংলাদেশের প্রেক্ষাপটে, ইউরোপের যে প্রোডাক্টগুলি আছে সেগুলি। এবং তখন তো আমি শুধু একটা টেরিটরির দায়িত্বে না, তখন সারা বাংলাদেশের দায়িত্বে আমার। তখন হলো যে আমি কিভাবে করব, তখন আমাকে প্ল্যান করতে হয়েছে যে কিভাবে কোথা থেকে মার্কেট ইনফরমেশন পাবো। এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল, আমাকে কেউ দেখানোর মতো ছিল না। আপনারা জানেন যে হোয়েক্স তখন একটা মাল্টিন্যাশনাল ফার্মাসিউটিক্যাল কোম্পানি এবং ওয়ার্ল্ডে হোয়েক্সটার এগ্রিকালচার ইউনিট ছিল, কিন্তু বাংলাদেশে ছিল না।
রাইট,
সবাই কোথাও গেলে বলতো আর এটা তো নোভালজিন কোম্পানি। তখন আমাকে ওইটাকে অ্যাবজর্ব করে আমাকে বলতে হয়, ঠিক বলেছেন, কিন্তু আমি এটা এগ্রিকালচার বিজনেস এটা করব, আমি আমাকে একটু হেল্প করতে হবে। তখন আমি সারা বাংলাদেশে একটা ট্রাভেল একটা আমার চ্যালেঞ্জ ছিল, এবং বিভিন্ন উপজেলাতে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে এগ্রিকালচার ইনস্টিটিউটস, রিসার্চ ইনস্টিটিউট সবার কাছে গিয়ে আমি মার্কেট বোঝার চেষ্টা করতাম। তারপরে আসলো যে ইউরোপের প্রোডাক্টগুলো বাংলাদেশে সেট হবে কি না, এখানে আনঅফিসিয়াল ট্রেনিং ট্রায়াল করতে হলো মাঠে, আমাকে নিজে ইনভলভ হতে হতো এখানে, কারণ অফিসিয়াল ট্রায়াল ছাড়া গভর্নমেন্ট হেল্প করে না। এবং লোককে ট্রেন করতে হতো, কীভাবে ট্রেনিং করতে হবে, আমি তো একা পারতাম না অনেকগুলি। তারপর আবার ক্রস ফাংশনাল ম্যানেজমেন্ট, শুধু উইদিন the company না, উইথ কোম্পানির বিভিন্ন ডিপার্টমেন্টের সঙ্গে আমাকে কোঅর্ডিনেশন করতে হতো, প্লাস বাইরের যতগুলো ইনস্টিটিউট আছে রিলেটেড ইনস্টিটিউট সবার সঙ্গে আমাকে কোঅর্ডিনেশন করতে হতো। মানুষ প্রথমে কিন্তু আমাকে অ্যাকসেপ্ট করতো না, যেটা আপনার হেডেক, আমার তো সময় নেই। তো তখন আমি কি করতাম যে আমি মোটামুটি বসে থাকতাম বা তার দরজার সামনে দাঁড়িয়ে থাকতাম আর কি, যে একজন ডেভেলপ একজন কেমিস্টের সাথে কথা বলবো, উনি বললেন যে আপনি ওয়েট করেন, আমি দশ মিনিট পর আপনাকে ডাকছি। উনি হয়তো দু ঘন্টা পরে ডাকেন নাই, দাঁড়িয়েই থাকতাম কারণ কখন ডাকবে,
যেটা একবার আমাদের সেলসের কমন আমরা দেখে থাকি স্যার।
হুম এটা কোনো এটা কখন ডাকবে আমাকে ওয়েট করতে হচ্ছে। এবং যদি আমি চলে যাই তাহলে উনি হয়তো বলবেন যে তুমি তো চলে গিয়েছিলে, আমি তোমাকে হেল্প করবো না। তো এরকম করতে করতে আসতে এরপরে আসলাম যে তাদের পার্সোনাল ইন্টারেস্ট কি আমি এগুলো খোঁজার চেষ্টা করলাম, আমার যাদের কাউন্টার পার্ট যাদের এই পার্সোনাল ইন্টারেস্টে আমি কথা বলা শুরু করতাম আগে।
কেউ হয়তো তার ছেলেকে পছন্দ করে, কেউ তার ওয়াইফকে বেশি পছন্দ করে, কেউ গাড়ি পছন্দ করে, কেউ গার্ডেনিং পছন্দ করে। আমি এগুলো তার অফিস থেকে আমি এগুলো পিয়নদের মাধ্যমে বা অন্য কোনোভাবে যে কোনো সোর্স থেকে আমি জানার চেষ্টা করতাম, করে আমি ওভাবেই আলাপটা শুরু করতাম। আস্তে আস্তে ওনাদের একজন হয়ে গেলাম। মনে করলে উনি মনে করতেন গল্পের ছলে যে আশিক তার মতোই কথা বলছে আর কি। আলটিমেটলি উনি তখন বলতেন বলো কি বলবো এরপরে, তখন আমি আস্তে আস্তে অগ্রসর হতাম।
স্যার, তার মানে আমরা যদি ধরে নিই এখানে কিন্তু একটা বড় সেলসের টেকনিক আছে, আপনি যেটা অ্যাপ্লাই করেছেন সেটা হচ্ছে আমরা যখন কোনো মানুষকে কনভিন্স করতে চাই, সো ওই মানুষটাকে যদি আমরা তার পার্সোনাল ইন্টারেস্টের জায়গাটা, হতে পারে সেটা তার ফ্যামিলি হতে পারে, বই হতে পারে, মুভি হতে পারে, খেলাধুলা, ওই ইন্টারেস্টটা ধরে কথা বললে ওই মানুষটা তখন আমাকে তার নিজের লোক মনে করে। এটার একটা বিখ্যাত বই আছে ইনফ্লুয়েন্স, যিনি লিখেছিলেন ডক্টর রবার্ট বি সালদিনি, তার একটা বিখ্যাত প্রিন্সিপাল আছে, বলছে লাইকিং। আপনি যদি কোনো মানুষের মধ্যে তার লাইকিংটাকে খুঁজে পেতে পারেন এবং আপনিও সে অনুযায়ী তাকে অ্যাপ্রোচ করতে পারেন, তখন ওই মানুষটা আপনার কে অনেক কাছের মনে করে এবং অ্যাট the same time সে আপনি যা চান তাই দেওয়ার চেষ্টা করে। যেমন উনিও আর্জেন্টিনা পছন্দ করেন, আপনিও আর্জেন্টিনার সাপোর্টার। সো এই বিষয়টা তখন তাকে অনেক মুগ্ধ করে, এটা নিয়ে অনেক কথাও বলা যায়। আজকে স্যার সেই বিষয়টাই এখানে বললেন।